যারা এমন রয়েছেন যে সুদে টাকা খাটান, মানুষকে ধার দিয়ে তার সুদ সহ টাকা ফেরত নেন একটি নির্দিষ্ট সময় পর, বা এমন রয়েছেন যে শেয়ার মার্কেট, স্টক মার্কেট বা মিউচুয়াল ফান্ডে টাকা বিনিয়োগ করেন, তাদের বলবো যে আপনারা হয়তো সুদে টাকা খাটিয়ে বা শেয়ার মার্কেটে বা এর সাথে আরও যদি আমি যুক্ত করি লটারি খেলে বা জুয়া খেলে, এই সমস্ত পদ্ধতিতে যে ফটকা রোজগার বাংলা ভাষায় আমরা বলি চলিত বাংলায়, সেই আঁচট অর্থ রোজগারের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্মছকে শনি গ্রহটি যত দিন যায় সেই শনি গ্রহ নেগেটিভ হতে শুরু হয়ে থাকে এবং হয়। তাদের জন্মকালীন শনি যদি পজিটিভও থাকে এবং বলশালীও থাকে, সেই শনি ধীরে ধীরে বিপরীত ফল দেওয়া শুরু করে এবং জীবনের একটি সময় পর বা তাদের যে পরিবার পরিজন রয়েছেন, তার যে বংশধররা থাকেন, তারা নানান রকম সমস্যায় জর্জরিত হন এবং প্রায় দীর্ঘদিন জেনারেশনের পর জেনারেশন সমস্যা বহুল জীবনযাপন করেন। আপনাদের কাছে এই জন্য বলবো যে এই সমস্ত উপায়ে অর্থ রোজগার করবেন না, তাতে আপনাদের যে প্রারব্ধ কর্মতা বৃদ্ধি পাবে এবং আপনাদের নেগেটিভ ফল এবং সেই সমস্ত অর্থ আপনারা জমাতেও পারবেন না। দেখবেন রোগে ভোগে সেই অর্থ শেষ হচ্ছে। আপনারা যারা আমার কাছে জ্যোতিষ পরামর্শ নিতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নমস্কার।